এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আমার রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে দুনিয়াতে আমি সৃষ্টি করে পাঠাইলাম। ও আমার গোলাম, ও আমার গোলামেরা শুনে রাখো, আমি দুনিয়াতে তোমাদেরকে সৃষ্টি করে পাঠালাম, আমার উদ্দেশ্য আছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর উদ্দেশ্য আছে না? মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করলাম, জিনকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইলো। আমি আল্লাহ, আমি কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগী করার জন্য আমি তোমাদের দুনিয়াতে পাঠাইছি। আমি জিন পাঠাইলাম, মানুষ সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইলাম। আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য, হুকুম আদায় করার জন্য, আমার আইন মানার জন্য, আমার বিধান মানার জন্য, আমি আল্লাহ আমার কদমে সেজদা দেওয়ার জন্য, রুকু করার জন্য, আমার দাসত্ব পালন করার জন্য। এরে দুনিয়ার মানুষ, আজকে আমরা আল্লাহ তাআলাকে ভুলে গেছি। আজকে আমরা আল্লাহর আইনের কথা শুনলে শরীর জ্বালা পোড়া করে, কথা কোন ঠিক কিনা? আল্লাহর কথা বলতে গেলে তার শরীরে চুলকানি হয়ে যায়। শুধু কি আল্লাহর নামাজ পড়তে বলছে, কথা কোন ঠিক কিনা? শুধুই তুমি হজ করো আর কিছুই করো লাগবো না, এটাই কি আমার আল্লাহ বলছে? আমার রব্বুল আমি সবচাইতে খুশি হই যতটুকু খুশি আমি না হই, নামাজ পড়লে যতটুকু আমি খুশি না হই, রোজা রাখলে আমি যতটুকু খুশি না হই, হজ করলে যতটুকু আমি খুশি না হই, দান করলে আমি যতটুকু খুশি না হই, আমি সবচাইতে খুশি হই, সবচাইতে সন্তুষ্ট হই যে আমার বান্দা, যে আমার বান্দি আমার ইসলামের জন্য, আমার আইনের জন্য, আমার বিধানের জন্য জীবন দিবে, রাস্তা ময়দানে জিহাদ করবে। সবচাইতে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন নামাজের চাইতেও, রমজানের রোজার চাইতেও, হজের চাইতেও, যাকাতের চাইতেও সবচাইতে খুশি হন যে আমার আইনের জন্য, আমার বিধানের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়ে জিহাদ করে, সবচেয়ে খুশি হন। কিন্তু আজকে আমরা নামাজ পড়ি, নামাজ হয় না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন একদল নামাজি জাহান্নামে যাবে। আসেনি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আর আছে হুজুর? একদল নামাজি দুজকে যাবে। কারণ হুজুর ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কারণ হলো নামাজে তার নামাজ হয় না। নামাজ পড়তে যায় কিন্তু তার দুনিয়ার চিন্তা মাথার মধ্যে আসে। কথা কোন ঠিক কিনা? নামাজের মতো নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী হ্যাঁ, কুল নবী আপনি জানিয়ে দিন, আমার রব্বুল কারীম, আমার আল্লাহ তাআলা বলিয়ে দেয়, ইন্না মানে নিশ্চয়, নিশ্চয় নামাজ, নিশ্চয় কুরবানি এবং আমার যে ইবাদত, আমার যে হুকুম, সমস্ত ইবাদত আমি আল্লাহর নামে হতে হবে। আমার জীবনটাও যেন আল্লাহর জন্য হয়। তোমার নামাজ পড়বে, কুরবানি করবে, হজ করবে, রোজা রাখবে, সেটা যেন আমি আল্লাহর জন্য হয়। কথা কন ঠিক কিনা? এই জন্য মাঠে ময়দানে আল্লাহর জমিনে আমরা বাস করি, কথা কন ঠিক কিনা? এই জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, আর জমিনের মালিক আল্লাহ। আইন চলবে কার? কথা কন ঠিক কিনা? কার আইন চলবে? আমার আইন চলবো? আমার বাপের আইন, আমার চাচার আইন, দাদা না, আল্লাহর আইন চলবে, কথা কন ঠিক কিনা? তা ছাড়া সম্ভব হবে না, শান্তি আশা করা যায় না। আল্লাহর আইন চালু করো ঘরে ঘরে, আল্লাহর কোরআন বিধান অনুযায়ী তোমার জীবনটাকে সৌন্দর্য করো, তোমার কলবটাকে পরিষ্কার করো কোরআনের আইন দিয়ে। কোরআনের আলো ঢুকাও তোমার অন্তরের ভিতরে, ঘরে ঘরে ঢুকাও, ছেলে মেয়েদের বলো, বাইরে মাঠে ঘাটে বলো, আল্লাহর বিধান অনুযায়ী তোমরা যদি চলতে পারো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর বিধান যদি তুমি মানতে পারো, বাংলার জমিনে আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত করতে পারো, আল্লাহর কসম করে বলি, তোমার দেশে রহমত রহমত ভরপুর হয়ে যাবে, অশান্তি থাকবে না। আজকে আমরা কোরআনুল কারীম মানি, আধা আধা মানি, অর্ধেক মানি, কিছুটা মানি, পুরোপুরি পূর্ণাঙ্গ আমরা ইসলামে দাখিত না, পূর্ণাঙ্গ কোরআনুল কারীমকে আমরা মানি না, কথা কোন ঠিক কিনা? এই জন্য আজকে আমরা ভাই ভাইকে চিনি না, বাবা ছেলের সাথে পড়ে না, ভাই ভাইয়ের সাথে পড়ে না, মার সাথে বাবার সাথে মিল নাই, মা আত্মীয় স্বজনের সাথে মিল নাই, বংশের সাথে পড়ে না। কারণ হলো তুমি কোরআনুল কারীম না মানার কারণে। আল্লাহর বিধানকে তুমি ভুলে গেছো, আল্লাহকে ভুলে গেছো, আল্লাহর ভয় তোমার ভিতরে নাই। এই জন্য তুমি নামাজ পড়ো, সুদ খাও, নামাজ পড়ো, তুমি রোজা করো, সুদ খাও, রোজা রাখো, সুদ খাও, দুর্নীতি করো, হজ করো, আবার তুমি দুর্নীতিও করো, যাকাত দাও, তুমি কি করো, মানুষ অন্যায় করো, আবার নামাজও পড়ো, কিন্তু তুমি অন্যায় ছাড়তে পারো। তার কি পূর্ণাঙ্গ মানা হইল? হ্যাঁ, পূর্ণাঙ্গ মানা হইল না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কোরআনুল কারীমের সাথে সম্পৃক্ত থাকতে হবে। যে কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আমার আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার হলো ওই বান্দার ঈমানটা মজবুত হয়ে যাবে। এক নাম্বার, কোরআনুল কারীম তেলাওয়াত করবে, করতে করতে, কোরআনুল কারীম তেলাওয়াত করতে করতে তার ঈমানটা মজবুত হয়ে যাবে। আর এই কোরআনুল কারীম তেলাওয়াতের কারণে ঈমানটা মজবুত হওয়ার কারণে তার ভিতরে নম্রতা, ভদ্রতা আসবে এবং কি নরম, তার মনটা নরম হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? তার উদারতা হয়ে যাবে, তার ভিতরে কখনো কঠোর থাকবে না। কথা কোন ঠিক কিনা? শীতল হয়ে যাবে। শুধু তাই নয় বন্ধুরা আমার, মুসলমান বাবাজিরা আমার, এক আল্লাহর বান্দা গরিব মানুষ ছিল, কাঠুরিয়া, কাঠ কাটতো, নাকড়ি করো নাকড়ি কাটতো, বাজারে যাইয়া বিক্রি করতো, যা পাইতো তাই সে খাবার কিনে আনতো। এমন একদিন হঠাৎ করে কাঠুরিয়া ইন্তেকাল করেছে, কিন্তু ওই এলাকায় ওই সমাজের মধ্যে কোনো একজন ভালো আলেম নাই, এরকম শিক্ষিত নাই। বান্দা জানাজার করবে, কিন্তু জানাজার করার মানুষ নাই। এমন বিপদে পড়ে গেল বান্দা, কিন্তু জানাজার করাতে পারে না। গোসল করাইয়া রেডি করে রাখছে, কিন্তু জানাজার কে পড়বে? এবং তার অস্থির হয়ে গেল। সমাজের বাসীরা এবং গণ্যমান্য ব্যক্তিরা পাগল পারা হয়ে গেল, ছোট বড় বড় লোক গরিব সবাই পাগল হয়ে গেল। এবার কি এ আল্লাহর বান্দা কেমনে জানাজার দেব, এই চিন্তা ফিকির করে আও মাও করে কান্না করে দিছে গো। এবং কি রাস্তার বাসায় এসে গেছে সমাজের লোকেরা, কে যায় গো, কে যায় গো, চলো দেখি কোন লোক পাওয়া যায় কিনা, শিক্ষিত বাবাজি পাওয়া যায় কিনা জানাজার করার জন্য। হঠাৎ করে দেখে উত্তর পাশ থেকে একজন দাড়িওয়ালা এবং কি এই মাথায় টুপি দেখা যায়, মুখে দাড়ি দেখা যায়। সমাজবাসী বলল, মনে হয় এটা শিক্ষিত হবে, আলেম হবে, মনে হয় জানাজার পরে পড়াইতে পারবে। এবার সমাজবাসী কি করলেন? ওই আল্লাহর বান্দা বলল, বাবা গো, হুজুর, দয়া করে আমাদের একটি কথা শুনবেননি? হুজুর, আমাদের ভাই ইন্তেকাল করছে। আজকে সকাল 10 ঘটিকায় গো, তাকে সুন্দর করে গোসল করানো হলো, সুন্দরভাবে কাপড় পরিধান করা হলো। ও হুজুর, এই জানাজার করার জন্য আমার সমাজে কোন আলেম নাই, কোন শিক্ষিত লোক নাই জানাজা করার জন্য। হুজুর, মেহেরবানি করে, দয়া করে আপনি আমাদের এই জানাজা পড়াই দিবেন, আমরা অনেক খুশি হব গো। এবার হুজুর কি করলেন নয়, আল্লাহর বান্দা ঠিক আছে, তাহলে দা চলেন দেখি যাই। এবার সে আল্লাহর বান্দা যায় জানাজার পড়াই দিলেন। এবার জানাজার শেষে এখন কবরের মধ্যে রাখবে, কিন্তু কবর রাখার যে দোয়া পড়তে হয়, বুকের মধ্যে হাত রাইখা। এবার গ্রামবাসী বলল, হুজুর, আমরা তো মূর্খ মানুষ, আপনি যেহেতু জানাজা পড়াইলেন, দয়া করে আপনি এই কবরের মধ্যে একটু নামতে হবে, এই লাশটাকে শোয়াইতে হবে, কবরে রাখতে হবে। কবরে রাখার পর বুকের মধ্যে হাত দিয়া কি যেন দোয়া পড়ে গো, হুজুর, আমরা তো পড়তে পারি না। হুজুর, দয়া করে আপনি একটু আপনি নামেন কবরের মধ্যে গো। এই কবরের মধ্যে লাশটা শোয়াইয়া দোয়াটা পড়ে আপনি চলে যাবেন। এই জন্য বাবাজিরা, আজকে যে মাহফিল হয়েছে গো, দুই পাশে কবরস্থান। ও বন্ধু, ও আমার জামতৈলবাসীরা, আর এই মাহফিল তোমার আমার জন্য শেষ মাহফিল হতে পারে, কথা কন ঠিক কিনা? তোমার মতো যুবক, ও যুবক, তোমার মতো যুবক দেখো মাটির নিচে শুয়ে আছে গো। ও বাবাজিরা, আজকে তোমরা চাষতলা থাইকো না, আজকে তোমরা দোকানে বসে থাইকো না, তোমরা বাড়ির মধ্যে বসে থাইকো না। এমন একটি জজবা, এমন একটি কোরআন মাহফিল আয়োজন করছে। এই কোরআন কারিমে যারা এই মাহফিল যারা আসবে গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দার প্রত্যেকটা কদমে কদমে আমি আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিব। শুধু গুনাহ তাই নয়, আমি আল্লাহ তাআলা গুনার পরিবর্তে আমি রব্বুল কারীম আমি একটা করে নেকি আমি দান করব। শুধু তাই নয়, ওনার বাবা যদি কবরে থাকে গো, ওই বান্দার মা যদি কবরে থাকে, আমি আল্লাহ কথা দিলাম, এই কোরআন কারিমে।